সর্বোত্তম যেটি তা হল সকাল সন্ধ্যা 3 সূরার আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকাল সন্ধ্যা 3 বার করে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়বে। এই সূরাগুলো সব বিপদ আপদের মোকাবেলায় যথেষ্ট হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতে যেতেন তখন নিজের উভয় হাত একসঙ্গে মিলাতেন, তারপর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তেন এবং উভয় হাতে ফুঁক দিতেন। তারপর দেহের যতটুকু অংশ সম্ভব হাত বুলিয়ে নিতেন। তিনি মাথা, মুখমণ্ডল ও শরীরের সামনের অংশ থেকে শুরু করতেন। তিনি এরূপ 3 বার করতেন। এই জাদুটোনা থেকে মুক্ত থাকার আরেকটি বড় আমল হচ্ছে নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করা। নিয়মিত আয়াতুল কুরসি পড়লে জাদুটোনার প্রভাব ও আক্রমণ থেকে মুক্ত থাকা যাবে। যারা নামাজ পড়েন, প্রত্যেক ফরজ নামাজের পর তারা আয়াতুল কুরসির আমল করেন। এটি তাদের জাদুটোনা থেকে বেঁচে থাকার অন্যতম উপায়।